Doctor Yunus আমাদের মতো না। আমার ফোনে সবচেয়ে বড় ভিআইপি ফোন করে জয়নাল আবেদিন ফারুক সাহেব, আর ডক্টর ইউনূসের ফোনে ফোন করে হিলারি ক্লিন্টন। মনে রাখতে হবে সে কোথায় উঠে গিয়েছে।
হ্যাঁ, আসলে ডক্টর ইউনূস স্যার আমাদের মতন না, কারণ ওনার অ্যাওয়ার্ড, ডিগ্রি, পিএইচডি এগুলোর নাম মুখস্থ করতে করতে আমাদের 3 বছর লেগে যাবে। যে সকল লোকেরা এখনই বলতেছেন যে ডক্টর ইউনূস সুদ খায় তাই সে ভালো না, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। ডক্টর ইউনূস হইতেছে সেই ব্যক্তি যে নাকি পৃথিবীর বড় বড় ইউনিভার্সিটিগুলোতে স্টুডেন্টদেরকে লেকচার দিয়ে থাকে, আর সেই সকল লেকচার তারা শুনতে খুবই পছন্দ করে।
ডক্টর ইউনূস বাংলাদেশের সম্পদ না পৃথিবীর সম্পদ?
ডক্টর ইউনূস আর অন্য সকল প্রধানমন্ত্রীদের মধ্যে পার্থক্য কি জানেন? অন্য সকল প্রধানমন্ত্রীরা বছরের পর বছর গদিতে থেকেও তারা ভারতের বিপক্ষে একটু কথা বলতে ভয় পায়। সেখানে ডক্টর ইউনূস ভারতের এক টিভি চ্যানেল সাক্ষাৎকারে যখন তাকে প্রশ্ন করা হয়, ভারত যদি আপনাদের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলায় তাহলে আপনারা কি বলবেন, তখন সে স্পষ্ট সে বলে দেয়, ভারত যদি আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলায় তাহলে তাদের সেভেন সিস্টার শান্তিতে থাকতে পারবে না। একটা মানুষ কতটা স্পষ্টভাষী হলে এরকম সোজা সাপটা উত্তর দিতে পারে একটু ভাবুন।
আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন, আমার উপরে ভরসা রাখেন, তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না।
ডক্টর ইউনূস আজকে ঢাকায় এসে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেয়, আর তার ভাষণ দেখলে বোঝা যায় যে একটা প্রধানমন্ত্রীর ভাষণ কতটা স্পষ্ট আর সুন্দর হতে পারে, তাকে না দেখলে আমি কখনোই বুঝতে পারতাম না। জেনে রাখুন, পৃথিবীর সবচেয়ে সম্মানজনক 3টা পুরস্কার হলো নোবেল, আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, মার্কিন কনভেনশনাল অ্যাওয়ার্ড। পুরস্কার পেয়েছেন এমন মানুষ মাত্র 12 জন, তার মধ্যে প্রফেসর ইউনূস একজন। অবশেষে একটাই কথা বলবো, যারা বলে থাকে যে ডক্টর ইউনূস সুদ খায়, আমি তাদেরকে বলতে চাই আপনি ব্যাংকে টাকা রেখে কি জোস খান? ডক্টর ইউনূস স্যার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়াতে কে কে খুশি তারা কমেন্ট করে জানান।